বাবা বাবা তুমি মারছো কেন আমাকে গেলে?
শালা ছেলে সারা রাত মোটরটা চলে আসে, ছাদ ফুলুন গেল, ট্যাঙ্কিটা ফুলুন পানি পড়ছে, অলিতে গলিতে জল, বিলটা কে দেবে তোর বাপ?
বাবা বাবা আমি ঘুমাই গেছিলাম।
টাকা নিয়ে মনে থাকবে তো শুধু খাওয়া আর ঘুম।
ওই যে আমি ওইগুলো একটা মেশিন কিনতে পাওয়া যায় না, যে মোটরে লাগা থাকে, ওটা কিনতে পারো না? ওই ট্যাঙ্কি ভরে গেছে, ট্যাঙ্কি ভরে গেলে বলে প্লিজ আপনার মোটরটা বন্ধ করুন, ওটা কিনতে পারো না?
হ্যাঁ, তোর লেগে 500 টাকা খরচা করি এই খেলনা জিনিসটা কিনি। চল ভাগ।
কাকা কেমন আছেন?
ভালো আছি, ভালো।
কাকা কোথায় যাচ্ছেন?
কাজে যাচ্ছি, তুই কোথায় যাচ্ছিস?
কাকা আমি তো জুয়েলের কাছে যাচ্ছি।
ও ওই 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 খ্যাপাচুদা জুয়েলার কাছে তোর কি কাজ?
জুয়েল জুয়েল আমার বন্ধু হয় না, ওর কাছে যেতে আমার কোনো কাজ লাগবে?
বন্ধু এমন মার মারবো তোর বন্ধু তো ইতিহাসের পাতায় লেখা থাকবে, জানিস তো।
কাকা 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 জুয়েল আমার ভালো বন্ধু হয় না।
আচ্ছা তুই যদি আর ভালো বন্ধুই হন থাকিস তাহলে আর প্রত্যেকটা খারাপ কাজ আমাকে এসে বলবি, আর প্রত্যেকটা খারাপ কাজের লেগে তোকে 200 টাকা করে দেবো, 200 টাকা।
वाह क्या मुस्कुराहट है।
কাকা 200 টাকা?
ও ও
আপনি মজা করছেন না তো আমার সঙ্গে?
বে আমি কি তোর বন্ধু হয় যে মজা করবো?
ঠিক আছে কাকা, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যালো, তোরা কোথায় আছিস? এ ভাই একটু তাড়াতাড়ি আয় তো জুয়েল ভাইয়ের বাড়িতে। ঠিক আছে তাড়াতাড়ি আয়, হ্যাঁ দেরি করবি না। ঠিক আছে বেশ। জুয়েল ভাই, এ জুয়েল ভাই।
কি হলো ভাই, ডাকছি কেন?
আরে ভাই বাড়িতে বসে কি করছিস? সকাল থেকে দেখতে পেলাম না, চল একটু বাইরে দিয়ে আড্ডা দিয়ে আসি।
আর বলিস না, সকাল সকাল বাবা যা দিয়েছে না, মেরে হালুয়া টাইট করে দিয়েছে।
সকাল সকাল তাহলে গরম গরম হালুয়া কিনে নিলি?
হুম, তো খুব মজা লাগছে লাই।
আরে না ভাই না।
এদিকে কে ডাকলে? এদিকে এদিকে।
আরে জুয়েল ভাই আমি লেগেছি আমি।
বাবা যদি দেখতে পায় আমাকে শেষ করে দেবে, শেষ।
আরে ভাই কোনো সমস্যা নেই, ঠিক আছে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ, চলো।
সারপ্রাইজ?
আরে হ্যাঁ ভাই হ্যাঁ সারপ্রাইজ, চলো চলো
চলো।
এ তুই কোথায় যাবি?
আরে ভাই আমার একটু কাজ আছে, আমি তোমরা চলো, ঠিক আছে? আমি কাজটা করে তখন আমি যাচ্ছি, ঠিক আছে? এ কারেন, তুমি তো যাবো যাবো করছো, তো যাবো তো করতে যাবো তা? আরে ভাই সে আমাদের গ্রামের পাশে যে একটা জল ট্যাঙ্কি নাই, তোমরা ওখানে চলো, আমি যাচ্ছি, ঠিক আছে? কাকা, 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 আপনি বলেননি যে জুয়েল যদি কোনো খারাপ কাজ করে তাহলে আপনাকে বলতে?
কি করেছে ওই রক্ত খোকরের বেটা রে?
জুয়েল তো ট্যাঙ্কির পাশে বসে বিড়ি খেছে, বিড়ি।
अबे साले,
কি বলছিস রে তুই রে?
বিড়ি খেছে।
তুই সর, যাই আমি।
কাকা
রে
আর টাকাটা?
কিসের টাকা রে?
কাকা আপনি বলেছিলেন না জুয়েল যদি কোনো খারাপ কাজ করে তাহলে ওর ভুল ধরিয়ে দিতে পারলে আমাকে 200 টাকা করে দিবে বলেছিলেন যে।
কোনো ভুলিস নি তো?
না না কাকা, ভুললে হয়।
খবরটা যদি মিথ্যা হয় না তো তোর মাথায় খঞ্জনি বাজাবো।
কাকা এরপরে একটা 200 টাকা চকচিকা রেডি করে না আমার লেগে।
দেখা যাচ্ছে।
কিরে কারেন, তো আমাদেরকে বসে তুই কোথায় গেছিলি?
আরে ভাই বলিস না, আমার একটা কালো খাসি আছে বুঝলি, ওই খাসিটা খুঁজতে আমার অনেক লেট হয়ে যেত।
अबे साले,
খাসিটা খুঁজে বেঁধে আমি এখানে গেলাম। এটা কারেন, তোর কথা শুনে আমি এখানে এলছি, যদি একটু ফালতু কথা বলিস তো মারবো এখানে, লাশ পড়বে তোর বাড়ির সামনে।
কিসের লেগে ডাকলি সেইটা বল। তোর লেগে যা দুটা খাসি তক বসে আছে।
আরে ভাই সারপ্রাইজ, সারপ্রাইজ তোর জন্যে। বিড়ি।
আরে তো কি রে মারা?
বিড়ি, বিড়ি।
এটা তো বিড়ি আমিও দেখতে পেয়েছি, কিন্তু এটা এখানে কেন?
আরে সবাই মিলে খেয়ে দেখবো যে এটা কেমন লাগে খেতে।
আমাদেরকে তুই এই লেগে ডাকলি? আমরা কোনোদিন বিড়ি খেয়ে আছি যে আমাদেরকে বিড়ি খাওয়া লেগে ডাকলি?
হ্যাঁ খাইনি তো কি হয়েছে, এখন খেয়ে দেখবো কেমন লাগে।
বন্ধু বিড়ি খাওয়া খুব খারাপ, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
বিড়ি, বিড়ি তো খারাপ জিনিস নয়, এটা তো ভালো জিনিস। এই এলাকার প্রত্যেকটা বুড়া মানুষ বিড়ি খায়। আর তোর বাবা, তোর বাবা তো দিনে দু প্যাকেট উড়িয়ে দেয় বিড়ি। আর তোর বাবা, তোর বাবা তো দিনে দু বান্ডেল করে বিড়ি খায়। যদি বিড়ি না খায় তাহলে তোর বাবার পুঁটি নিয়ে গুই বের হবে না।
ওরা তো বড় হয়ে যাচ্ছে, আমরা তো আর বড় হয়ে যাই নে।
আরে ভাই ওরা বড় হয়ে যে কাজ করেছে সেটাকে আমরা ছোট হয়ে করে দেখাবো, কি আছে?
अबे साले।
বুঝলি দেব, কথাটা তো লজিক আছে। জিনিসটা খায় কি করে?
<laughs> আরে ভাই জ্বালাও আর ফুঁকাও।
আব্বা বাবা, তুমি?
শালা ছেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিড়ি খাচ্ছে।
বে জুয়েল, কোথায়
ঝড় যাচ্ছি, মারতে হবে।
আরে তাহলে তুই রাগ করছিস কেন দা?
রাগ করবো না মানে? আমার বাবা যখন এলো তো তখন তোরা তো তখন পালাইলি আমাকে।
আরে ভাই, আমরা তো তোর বন্ধু, ঠিক আছে? মানে বিপদে বন্ধু হয়ে বন্ধুর মানে বন্ধুকে ধোকা মারবে না তো কখন মারবে বল?
তোরা একজন আমার সাথে কথা বলবি না। এটা আমি বাজারে যাচ্ছি বিরিয়ানি খেতে, তোরা এই তো খাস, এই তো।
আরে না রে ভাই না, এবার যখন তোমার বাবা তোমাকে মারবে তখন আমরা নিয়ে থেকে মার খাবো, বুঝলে তো?
হ্যাঁ, তখন তুমি চলে যাবে। কিন্তু ভাই, আমাদেরকে বিরিয়ানিটা খাইন যা।
আসলে কি হয়েছে, আমার মনটা প্রচন্ড খারাপ, তার জন্য আমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছি, এসে আমি বিরিয়ানি খাওয়াবো। হ্যাঁ।
ঠিক আছে ভাই, ঠিক আছে, বেস্ট অফ লাক, চলে যাও। কাকা, কাকা, কি হলো? জুয়েল, আপনার ছেলে একটা মেয়ের সঙ্গে দেখা করতে গেছে।
কি বলিস রে? কোন মেয়ে?
কোন মেয়ে সেটা আমি জানি না, কিন্তু শুনলাম নাকি ওই দেবগ্রামের পার্কের ওখানে দেখা করতে যেতে বলছিল।
ছুরাকে জমা করে দিব রে। ঠিক আছে যা, আমি দেখছি শালাকে।
কাকা,
হ্যাঁ
अबे साले।
হলে যা।
চুপচাপ সন্ধ্যায় তোর নাম ভাসে হাওয়ার সাথে মনে আসে, চোখের ভাষায় কথা বলে যা মুখে বলা হয় না সহজে। একটা হাসি একটা চাওয়া, এইতেই যেন সব পাওয়া। ভিড়ের মাঝেও তুই একা, আমার পৃথিবী সাজানো দেখা। তুই আমার গল্প, তুই আমার গান, তোর নামেই শুরু, তোর নামেই শেষ। জান হাত ধরলেই থেমে যায় সময়, তুই থাকলেই ভালো লাগে জীবনটা সব সময়।
আচ্ছা বেবি, আমি একটা কথা বলি।
হ্যাঁ বেবি বলো।
আচ্ছা বেবি, আমার কোন জিনিসটা তোমাকে সব থেকে ভালো লাগে?
বেবি তোমার হাসিটা আমাকে অনেক সুন্দর। তা বেবি শুনেছি নাকি তুমি অনেক সুন্দর গান গাইতে পারো, একটা গান শোনাও না।
হ্যাঁ বেবি, আমি অনেক সুন্দর গান গাইতে পারি। তুমি গান শুনবে?
হ্যাঁ বেবি আমি শুনবো।
আচ্ছা বেবি, তাহলে আমার একটা গান শুনবে?
হ্যাঁ বেবি শোনাও।
মন হারিয়ে
চুপ! কি হলো বেবি? তোর গান শুনে পাড়াতে আরো 10-12টা কুকুর চলে আসবে।
কেন বেবি?
না বেবি তোমার গান আমার প্রচন্ড চয়েস হয়েছে। আমার গান যার ভালো লাগে তাকে আমি চড়িয়ে মানে বলে দিয়েছি গানটা ভালো।
হ্যাঁ বলো।
বলছি একটা চুমু খাবো?
হ্যাঁ খাও।
বেবি তোমার গালটা দারুণ সুন্দর।
বাবা তুমি শালা ছেলে আমার মান সম্মান কিছু রাখলে না গো, কিছু রাখলে না জানোয়ার।
আরে কারেন ভাই, আমি একটা কথা ভেবে পেয়ে না, আমি যাই করছি তাহলে আমার বাবা কি করে জানতে পারছে?
আরে ভাই আমি কি করে জানবো, আমি তো তোর সঙ্গে সবসময় থাকছি, আমি কি করে জানবো?
अबे साले।
তোদের সাথে আমি সকালবেলায় ওইখানে বিড়ি খেতে এলাম, তাও বাবা আমার জানতে পারলেন, বাবা চলে গেল। আবার আমি পার্কে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে দেখা করতে এলাম, তাও আমার বাবা জানতে পারলেন, বাবা চলে গেল। তাহলে এইখানে তো কিছু তো ব্যাপার আছে, আমার এই কাহিনী কেউ তো কিছু বলছে।
আরে বন্ধু তুই টেনশন করিস না, যদি কেউ যদি আছে তাকে যদি আমরা ধরতে পারি না, তাকে এমন মার মারবো সে একদম সোজা গিয়ে হাসপাতালে পড়বে।
আর আমি তো জানতে পারি না যে কে তোর বাবাকে বলছে, তার চোখ তুলবো আর মার্বেল খেলবো, মার্বেল।
আর আমি যদি জানতে পারি বন্ধু, বিচি কেটে ফুটবল খেলবো।
তো সকাল থেকে খালি শুধু মায়ের খেয়ে নিয়ে গেছি, খেয়ে নিয়ে গেছি। আমি যে বাড়িটা যাবো, তা বাড়িটার জন্য আমি যে বাবাকে মুখটা কি বলি যে দেখাবো, আমি কিছু ভেবে পেয়ে না।
আমার আর ভালো লাগে না রে তোর এই টেনশন দেখে। আমার কাছে এমন ধরনের ওষুধ আছে যেটা খেলে তোর টেনশন সব নিমেষের মধ্যে দূর হয়ে যাবে।
সত্যি? কারণ তোর কাছে এমন ওষুধ আছে?
হ্যাঁ ভাই আমাকে আর ভালো লাগে না, ঠিক আছে আমি বাড়ি আছি, তোরা কিন্তু শীঘ্রই কিন্তু আমার বাড়িতে গিয়ে দেখা করিস, আমার কিন্তু সময় আছে আজ কিন্তু, ঠিক আছে? অবশ্যই তাড়াতাড়ি যাবি।
ঠিক আছে, অবশ্যই যাবো। হ্যাঁ,
তুই এখানে কেন রে?
কাকা তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, কথা।
আগের গুলোর থেকেও গুরুত্বপূর্ণ কথা? কি এমন কথা রে?
এবার তো জুয়েল মদ খেছে, মদ।
মদ খাচ্ছে?
হ্যাঁ মদ খাচ্ছে এখন।
হ্যালো তো 200 টাকা লে। আজকে ওই লোহ কাকার একদিন নাকি আমার একদিন?
বন্ধু এটা এমন একটা জিনিস যেটা খেলে টেনশন দুঃখ এক নিমেষের মধ্যে সব গায়েব হয়ে যাবে, গায়েব।
এটা তো মদ, এটা তো পেলে গতি।
এটা বাবার চুরি করে এনেছি, চুরি করে।
এই মদ যদি খোয়া দেখতে পায় আমার বাবা, তাহলে আমার মুখে আগুন ধরান দেবে।
আরে কিচ্ছু হবে না, খাও।
বাবা বাবা তুমি?
হ্যাঁ বেটা।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি। ও শালা কারেন্ট এগুলো সব নিয়ে আসছে, আমি কিছু জানি না।
আরে শোন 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 শোন। তুই তো আমারই ছেলে। আরে এমনও তুই তো আমার পছন্দের জিনিস নিয়ে বসে আছিস।
বাবা তুমি কি করে বোঝো আমি কোনো ভালো কাজ করলে তুমি যাও না, আর আমি যে একটা খারাপ কাজ করি সেখানে তুমি বসে যাও?
ব্যাপার তো একটা আছে।
ব্যাপারটা কি বাবা?
তোর আছে না হারামি বন্ধু কারেন, কারেন, ও আমাকে 200 টাকার বিনিময়ে সবকিছু বলে যায়।
কি বলছো বাবা তুমি এসব কি বলছো?
ঠিকই বলছি। আমি তো তোকে বলেইছিলাম বোকাদের সাথে মিশিস না, কিন্তু তুই তো শুনবি না আমার কথা। তুই শুনবি?
বাবা বাবা তুমি এখানে বসে বসে মদটা খাও, ওই শালা কারেন্টকে আমি শালাকে মেরে আসি।
তোকে আশীর্বাদ করলাম বেটা, তোকে ঢুঁড়ে নিয়ে চলে আয়।
ঠিক আছে বাবা।
তুলা তুলা
তুলা। বন্ধুর মধ্যে আমি তোকে সব থেকে বেশি বিশ্বাস করে এলাম, আর তুই নাকি আমি যাই করছি শালা আমার বাপকে সব বলতেছি, তাতে আবার 200 টাকার বিনিময়ে। হ্যাঁ
ভাই ক্ষমা করে দে আমাকে, আর করবো না। বে আর তোর বাড়িতেও বলেছে, ও দরকার পড়লে আমার বাড়িতেও বলবে, দুসরা তোর বাড়িতেও বলতে পারে।
হ্যাঁ
মার শালাকে। না ভাই না,
তুই আজকে আর পর থেকে আমাদের এই তিনজনের মধ্যে কেউ সাথে সাথে তুই মিশবি না। যা,
মনে থাকবে কথাটা,
যেন মনে থাকে কথাটা। চল
ভাগ।
আল্লাহ
জিন্দেগিতে এরকম হারামি বন্ধু দেখিনি।
সব দিতে আসলাম বন্ধু।
শালা 200 টাকার লেগে বন্ধু হারালাম, মারও খেলাম, আবার ট্যাংও ভেঙে গেল, আবার 2000 টাকা খরচা, ওষুধ আনতে হবে।